বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে ড্রাইভিং লাইসেন্সের লিখিত ও ভাইবা পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনি কিভাবে সহজেই পারতে পারেন এবং কি প্রশ্ন আসে সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনি যদি আমার গত ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই গত ভিডিওটি দেখে আসুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ড্রাইভিং লাইসেন্সের ধারাবাহিক তিনটি পর্ব রয়েছে, আপনারা যদি কেউ তিনটি এই পর্ব তিনটি শেষ করে থাকেন এবং দেখেন এবং প্রশ্নগুলো মুখস্থ করে ফেলেন তাহলে ভাইবা এবং রিটেন পরীক্ষা আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন নিশ্চয়তা পাবেন। বন্ধুরা, বলে রাখি, আপনারা এই প্রশ্নগুলো মুখস্থ করে ফেললে আপনার কোনো ধরনের দালালের প্রয়োজন নেই, আপনি নিজেই আবেদন করে এবং নিজেই ভাইবা এবং লিখিত পরীক্ষা পাশ করে আপনি ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। তো চলুন তাহলে কি কি প্রশ্ন আজকের পর্বে রয়েছে সেগুলো আমরা দেখে নিই। তো বন্ধুরা, বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আজকের প্রথম প্রশ্ন রয়েছে, নীল বৃত্তে ঘন্টায় যদি পঞ্চাশ কিলোমিটার লেখা থাকে তাহলে কি বোঝায়? এটির উত্তর হচ্ছে সর্বনিম্ন গতিসীমা ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটারের কম গতিতে গাড়ি চালানো যাবে না। অর্থাৎ নীল বৃত্তের মধ্যে যদি পঞ্চাশ কিলোমিটার লেখা থাকে তাহলে আপনার ঘন্টায় পঞ্চাশ কিলোমিটারের কম গতিতে আপনি সেই জায়গায় চালাতে পারবেন না। লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা থাকলে কি বুঝাবেন? দেখেন আপনার চিহ্নটি দেখতে পাচ্ছেন, লাল বৃত্তের মধ্যে হর্ন আঁকা, এটি এই যদি দেখা যদি কোথাও দেখেন তাহলে আপনার হচ্ছে হর্ন বাজানো নিষেধ, এটি আপনাকে বুঝে নিতে হবে। লাল বৃত্তের ভিতর একটি বড় বাসের ছবি থাকলে কি বোঝায়? বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেই চিহ্নগুলো দিয়ে দিয়েছি। দেখেন এখানে লাল বৃত্তের মধ্যে একটা বড় বাস দেখাচ্ছে, এটি থাকলে আপনি কি বুঝবেন? দেখেন উত্তর হচ্ছে বড় বাস প্রবেশ নিষেধ, অর্থাৎ যেই রাস্তায় এটি লেখা থাকবে সেই রাস্তায় বড় বাস প্রবেশ নিষেধ, এটি বোঝাচ্ছে। লাল বৃত্তে একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? আপনার লাল বৃত্তের মধ্যে যদি একটা চলমান মানুষ যদি থাকে সেক্ষেত্রে কি বোঝাবে? পথচারী পারাপার নিষেধ, এটি বোঝাবে। লাল বৃত্তে ত্রিভুজে একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? সামনে পথচারী পারাপার, তাই সাবধান হতে হবে। তো এই চিহ্নগুলো যেটি আছে এই প্রশ্নগুলো আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে ভাইভাতে আপনারা পাবেন, সেই জন্য আপনারা এই প্রশ্নগুলো ভালোভাবে শিখে নেবেন। পরবর্তী প্রশ্ন, লাল বৃত্তের ভিতর একটি লাল ও একটি কালো গাড়ি থাকলে কি বোঝায়? লাল বৃত্তের মধ্যে যদি একটা লাল গাড়ি এবং একটা কালো গাড়ি থাকে তাহলে সেখানে বোঝাবে ওভারটেকিং নিষেধ। আয়তক্ষেত্রে চ লেখা থাকলে কি বোঝায়? পার্কিং এর জন্য নির্ধারিত স্থান। আপনার যদি আয়তক্ষেত্র কোনো আয়তক্ষেত্রের মধ্যে যদি চ লেখা থাকে তাহলে সেটা বুঝতে হবে আপনার পার্কিং এর জন্য নির্ধারিত স্থান।
কোন কোন স্থানে গাড়ির হর্ন বাজানো নিষেধ? এই এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই প্রশ্নটি অনেক জায়গায় পাবেন। কোন কোন জায়গায় গাড়ির হর্ন বাজানো নিষেধ, এটি আপনারা যদি দেখেন যে নীরব এলাকায় গাড়ির হর্ন বাজানো নিষেধ, অর্থাৎ নীরব এলাকাগুলো কোনগুলো? হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বা অনুরূপ প্রতিষ্ঠান সমূহের চতুর্দিকে একশো মিটার পর্যন্ত এলাকা নীরব এলাকা হিসেবে চিহ্নিত করা হয়। কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ? ওভারটেক নিষেধ করা হয়েছে কোন কোন স্থানে সেটা যদি আমরা একটু দেখি। ক, ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে। আপনি যদি কোথাও দেখেন যে ওভারটেকিং নিষেধ কোনো সাইন আছে, সেখানে ওভারটেকিং করা যাবে না। জংশনে ওভারটেকিং করা যাবে না। ব্রিজ বা কালভার্ট ও তার স্থানের আগে নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত, কোনো ব্রিজ অথবা কালভার্টের নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আপনি ওভারটেকিং করতে পারবেন না। সরু রাস্তা ও হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় ওভারটেকিং করা নিষেধ। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এটি আপনারা শিখে রাখবেন। কোন কোন স্থানে গাড়ি পার্কিং করা নিষেধ? গাড়ি পার্কিং করা নিষেধ কোথায় কোথায় সেটা আমরা এখানে একটু দেখি। যেখানে পার্কিং নিষেধ বোর্ড আছে, পার্কিং নিষেধ যদি বোর্ড থাকে সেখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না। তারপর জংশনে, ব্রিজ বা কালভার্টের উপর, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়, পাহাড়ের ঢালে, ঢালু রাস্তায়, ফুটপাত, পথচারী পারাপার এবং তার আশেপাশে, বাস স্টপেজ ও তার আশেপাশে, রেল ক্রসিং ও তার আশেপাশে, এই স্থানগুলোতে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন না। তো বন্ধুরা, এই জিনিসগুলো আপনারা খুব সাবধানে মনে রাখবেন, এগুলা পরীক্ষায় আসে। গাড়ি রাস্তার কোন পাশ দিয়ে চলাচল করবে? আপনার এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে গাড়ি রাস্তার কোন পাশ দিয়ে, সঠিক কোন পাশ দিয়ে চলাচল। গাড়ি রাস্তার বাম পাশ দিয়ে চলাচল করবে। আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে, গাড়ি রাস্তার বাম পাশ দিয়ে চলাচল করে। সে রাস্তার একাধিক যদি লেন থাকে সেক্ষেত্রে বাম পাশের লেন ধীর গতির গাড়ি আর ডান পাশের লেন দ্রুত গতির গাড়ি চলাচল করবে। কখন বাম দিক দিয়ে ওভারটেক করা যায়? যখন সামনের গাড়ি চালক ডান দিকে মোড় নেওয়ার ইচ্ছায় যথাযথ সংকেত দিয়ে রাস্তার মাঝামাঝি স্থানে যেতে থাকবেন, তখন পেছনের গাড়ি চালক বাম দিক দিয়ে ওভারটেক করবেন। একটি গাড়ি যখন ডান দিক দিয়ে মোড় নিবে, আপনি বুঝতে পারছেন সেটি ধীরে ধীরে মাঝখান থেকে ডান দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি বাম দিক দিয়ে ওভারটেকিং করতে পারবেন। চলন্ত অবস্থায় সামনের দিকে গাড়িকে অনুসরণ করার সময় কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত? দেখেন বন্ধুরা, এটি স্টার চিহ্ন রয়েছে, আমি আগের ভিডিওতেও দেখিয়েছি যেগুলো স্টার চিহ্ন প্রশ্ন রয়েছে এগুলা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো সবসময় আসে, সেক্ষেত্রে আপনারা ওই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে ফেলবেন।
ক নম্বর হচ্ছে সামনের গাড়ির গতি বা স্পিড বা গতিবিধি, এটা দেখে আপনি দেখবেন। সামনের গাড়ি থামার সংকেত দিচ্ছে কিনা সেটা আপনি খেয়াল রাখবেন। সামনের গাড়ি ডানে বামে ঘোরানোর সংকেত দিচ্ছে কিনা সেটা দেখবেন। সামনের গাড়ি হতে নিরাপদ দূরত্ব বজায় থাকছে কিনা সেটি আপনারা দেখবেন। রাস্তার পাশে সতর্কতামূলক স্কুল অথবা শিশু সাইনবোর্ড থাকলে চালকের করণীয় কি? আপনারা যদি রাস্তার পাশে কোনো সাইনবোর্ডে স্কুল অথবা শিশু সাইনবোর্ড যদি থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? গাড়ির গতি কমিয়ে রাস্তার দুই পাশে ভালোভাবে দেখে শুনে সতর্কতার সাথে অগ্রসর হতে হবে। রাস্তা পারাপারে অপেক্ষায় কোনো শিশু থাকলে তাকে অগ্রাধিকার দিতে হবে। তার মানে দুইটা জিনিস আপনাকে এখানে খেয়াল করতে হবে যদি স্কুল অথবা শিশুর সাইনবোর্ড থাকে। পরের প্রশ্ন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি প্রায় সময় আসে, আপনারা এই প্রশ্নটা একদম মুখস্থ করে ফেলবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নটি আসে। লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার? এটি দুই প্রকার, রক্ষিত রেল ক্রসিং বা পাহারাদার নিয়ন্ত্রিত রেল ক্রসিং, আরেকটা হচ্ছে অরক্ষিত রেল ক্রসিং বা পাহারাদার বিহীন রেল ক্রসিং। সো আপনারা এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা মুখস্থ করে রাখবেন, এটি আসে সব বেশিরভাগ প্রশ্নতেই। এটা হচ্ছে যে রেল ক্রসিং দুই প্রকার অথবা লেভেল ক্রসিং যেটাই আসুক না কেন এটা দুই প্রকার, একটা হচ্ছে রক্ষিত রেল ক্রসিং আর একটা হচ্ছে অরক্ষিত রেল ক্রসিং। পরের প্রশ্ন হচ্ছে যে রক্ষিত রেল ক্রসিং এ চালকের কর্তব্য কি? এখানে হচ্ছে রক্ষিত রেল ক্রসিং এর ক্ষেত্রে চালক কি কি খেয়াল করবে, সেটা হচ্ছে যে গাড়ির গতি কমিয়ে সতর্কতার সাথে সামনে আগাতে থাকবে। যদি রাস্তা বন্ধ থাকে তাহলে গাড়ি থামাতে হবে, আর খোলা থাকলে ডানে বামে ভালোভাবে দেখে অতিক্রম করতে হবে। পরের প্রশ্ন হচ্ছে অরক্ষিত লেভেল ক্রসিং এ চালকের কর্তব্য কি? এটা গুরুত্বপূর্ণ, এটি প্রশ্নটি আসে। গাড়ির গতি একদম কমিয়ে সতর্কতার সাথে সামনে অগ্রসর হতে হবে, প্রয়োজনে লেভেল ক্রসিং এর নিকট থামাতে হবে, এরপর ডানে বামে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করতে হবে। বিমানবন্দরের কাছে চালককে সতর্ক থাকতে হবে কেন? এটার উত্তর হচ্ছে বিমানবন্দরে প্রচন্ড শব্দে গাড়ি চালক হঠাৎ বিচলিত হতে পারে, সাধারণ শ্রবণ ক্ষমতার ব্যাঘাত ঘটতে পারে। বিমানবন্দরের ভিভিআইপি বা ভিআইপি বেশি চলাচল করে বিধায় এই বিষয়ে সতর্কতা থাকতে হবে। মোটরসাইকেল চালক ও আরোহীর হেলমেট ব্যবহার করা উচিত কেন? এটা আমরা অনেকেই জানি না, এই প্রশ্নটি আসে। মানুষের মাথা শরীরের অন্যান্য অঙ্গের সঙ্গে সবচেয়ে বেশি স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এখানে সামান্য আঘাত থাকলেই মানুষের মৃত্যু ঘটতে পারে। তাই দুর্ঘটনায় মানুষের মাথাকে রক্ষা করার জন্য হেলমেট ব্যবহার করা উচিত।
গাড়ির পেছনে অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হয়? এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আসে এবং আমি নিজেও পরীক্ষা দিয়েছি, এই প্রশ্নটা আমি পেয়েছি। গাড়ির পেছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর আপনি লুকিং গ্লাসে দেখবেন, সেটা হচ্ছে প্রতি মিনিটে আট থেকে সরি ছয় থেকে আট বার, প্রতি মিনিটে ছয় থেকে আট বার আপনি লুকিং গ্লাসে পিছনের অবস্থা পর্যবেক্ষণ করবেন। পাহাড়ি রাস্তায় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এক নং গিয়ারে ফার্স্ট গিয়ারে সতর্কতার সাথে ধীরে ধীরে উপরে উঠতে হবে। পাহাড়ের চূড়ায় কাছে গিয়ে আরো ধীরে ধীরে উঠতে হবে, কারণ চূড়ায় দৃষ্টিসীমা অত্যন্ত সীমিত। নিচে নামার সময় গাড়ির গতি ক্রমে বাড়াতে থাকে বিধায় সামনের গাড়ি থেকে বাড়তি দূরত্ব বজায় রেখে নামতে হবে। ওঠা নামার সময় কোনো ক্রমেই ওভারটেকিং করা যাবে না। বৃষ্টির মধ্যে গাড়ি চালনার বিষয়ে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল থাকে, ব্রেক কম কাজ করে। এই কারণে বাড়তি সতর্কতা হিসেবে ধীর গতিতে, সাধারণ গতির চেয়ে অর্ধেক গতিতে গাড়ি চালাতে হবে, যাতে ব্রেক পেয়ে করে অতি সহজে গাড়ি থামানো যায়। অর্থাৎ ব্রেক প্রয়োগ করে গাড়ি যাতে অতি সহজে থামানো বা নিয়ন্ত্রণ করা যায়, সেই রূপ ধীর গতিতে বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে হবে। ব্রিজে ওঠার পূর্বে একজন চালককে করণীয় কি? ব্রিজ, বিশেষ করে উঁচু ব্রিজের অপর প্রান্ত থেকে আগত গাড়ি সহজে দৃষ্টিগোচর হয় না বিধায় ব্রিজে উঠার পূর্বে সতর্কতার সাথে গাড়ি গতি কমিয়ে উঠাতে হবে। তাছাড়া রাস্তার তুলনায় ব্রিজের প্রশস্ত অনেক কম হয় বিধায় ব্রিজে কখনো ওভারটেকিং করা যাবে না। পার্শ্ব রাস্তা থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? পার্শ্ব রাস্তা বা ছোট রাস্তা থেকে প্রধান রাস্তায় প্রবেশ করার আগে গাড়ির গতি কমায়ে, প্রয়োজনে থামায়ে প্রধান রাস্তায় গাড়িকে নির্বিঘ্নে আগে যেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রধান সড়কে গাড়ির গতিবিধি পর্যবেক্ষণ করে সুযোগ মতো সতর্কতার সাথে প্রধান রাস্তায় প্রবেশ করতে হবে। রাস্তার উপর প্রধানত কি কি ধরনের রোড মার্কিং অঙ্কিত থাকে? রাস্তার উপর প্রধানত তিন ধরনের রোড মার্কিং অঙ্কিত থাকে। ভাঙ্গা লাইন যা অতিক্রম করা যায়, একক অখণ্ড লাইন যা অতিক্রম করা নিষেধ তবে প্রয়োজন বিশেষে অতিক্রম করা যায়, দ্বৈত অখণ্ডনীয় লাইন যা অতিক্রম করা নিষেধ এবং আইনত দণ্ডনীয়। এই ধরনের লাইন দিয়ে ট্রাফিক আইল্যান্ড বা রাস্তার বিভক্তি বোঝায়।
জেব্রা ক্রসিং এ চালককে কর্তব্য কি? জেব্রা ক্রসিং এ পথচারীদের অবশ্যই আগে যেতে দিতে হবে এবং পথচারী যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে তখন গাড়িকে অবশ্যই তার আগে থামাতে হবে। জেব্রা ক্রসিং এর উপর গাড়িকে থামানো যাবে না বা রাখা যাবে না। কোন কোন গাড়িকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? যে গাড়ির গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি সার্ভিস, ভিভিআইপি গাড়ির ইত্যাদিকে আগে ওভারটেকিং করার সুযোগ দিতে হবে। হেডলাইট ফ্লাশিং বা আপার ডিপার ব্যবহারের নিয়ম কি? শহরের মধ্যে সাধারণত লো বিম বা ডিপার বা মৃদু বিম ব্যবহার করা হয়। রাতে কাছাকাছি গাড়ি না থাকলে অর্থাৎ বেশি দূরে পর্যন্ত দেখার জন্য হাইওয়ে ও শহরে বাইরে রাস্তায় হাই বা আপার বা তীক্ষ্ণ বিম ব্যবহার করা হয়। তবে বিপরীত দিক থেকে আগত গাড়ি একশো পঞ্চাশ মিটারের মধ্যে চলে আসলে হাই বিম নিভিয়ে লো বিম জ্বালাতে হবে। অর্থাৎ বিপরীত দিক হতে আগত কোনো গাড়িকে পার হওয়ার সময় লো বিম জ্বালাতে হবে। গাড়ির ব্রেক ফেল হলে করণীয় কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক সময় আসে। গাড়ির ব্রেক ফেল করলে প্রথমে অ্যাক্সিলেটরের থেকে পা সরিয়ে নিতে হবে। ম্যানুয়াল গিয়ার গাড়ির ক্ষেত্রে গিয়ার পরিবর্তন করে প্রথমে দ্বিতীয় গিয়ার ও পরে প্রথম গিয়ারে ব্যবহার করতে হবে। এর ফলে গাড়ির গতি অনেক কমে যাবে। একই পদ্ধতিতে গাড়ি থামানো সম্ভব না হলে রাস্তার আইল্যান্ড, ডিভাইডার, ফুটপাত সুবিধা মতো অন্যান্য কিছুর সাথে ঠেকিয়ে গাড়ি থামাতে হবে। ঠেকানোর সময় জানমালের ক্ষয়ক্ষতি যেন না হয় বা কম হয় সেদিকে সজাগ থাকতে হবে।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।